আমরা মূলত কোনো পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন, বিশ্বাস এবং আস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতেই যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ক্যাটালগের ড্রেস। একটি ক্যাটালগে 6টি কালার ছিল একই ডিজাইনের, তবে কালার ছিল ভিন্ন। সেই 6টি কালার থেকে আমি একটি কালার চয়েস করেছি আপনাদের জন্য। এবং এই ক্যাটালগের ড্রেসগুলো অনেকগুলো কিন্তু আনা যায় না। দুইটি ক্যাটালগ ভেঙে আমি দুটো মাত্র ড্রেস এনেছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যারা কিনা অনেক বেশি জাঁকজমক ড্রেস পরতে পছন্দ করেন না, সুতি কটনের মধ্যে একটু স্ট্যান্ডার্ড টাইপের ড্রেস পরতে চান কোনো একটা অকেশনের জন্য বা অফিসে যাবার জন্য, কোনো স্কুল কলেজের প্রোগ্রামের জন্য, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি একদম হাই কোয়ালিটির কটন যেটাকে বলে সেটিই কিন্তু এটি। নিচে কাটওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ সব কিছু মিলে অনেক বেশি স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে হাতার অংশটা। আর শুরুতেই দেখিয়েছি ড্রেসের ফ্রন্ট পার্ট। এটি হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচেও কিন্তু সুন্দর করে একটি প্যানেল করে দেওয়া, যেটা কিনা অনেক বেশি ভালো লাগবে। আর প্যান্টের কাপড়টাও অনেক ভালো কোয়ালিটির কাপড়। এই ড্রেসটি যখন প্যাকেজিং করা ছিল বা প্যাকেটে ছিল তখন কিন্তু এটা সৌন্দর্য আমি মোটেও বুঝতে পারছিলাম না। যখন এই ড্রেসটি খুলেছি তখন এত বেশি অবাক হয়েছি, সবচেয়ে বেশি অবাক হয়েছি এই ড্রেসটি যখন আমি বাসায় এনেছি, আয়নার সামনে গিয়ে যখন নিজের গার উপরে ধরেছি তখন আমার চোখ দুটো একদম ছানা পড়া। কিছু কিছু ড্রেস আছে যেগুলো কিনা না খোলা পর্যন্ত ভালো লাগে না, আর বানানোর পর এগুলো যখন মেক করবেন তারপরে কিন্তু এর সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। এমন একটি হাই কোয়ালিটি ক্যাটালগ ড্রেস যখন আপনি একটি শপিং মলে কিনতে যাবেন তখন কিন্তু এটার দাম থাকবে 2000 প্লাস, 2500 প্লাস। এর নিচে কিন্তু এ ধরনের ড্রেসগুলো কেনা যায় না। তবে আমি আপনাদেরকে দেব একদম ন্যূনতম প্রফিট রেখে মাত্র 1690 টাকায়। মাত্র 1690 টাকা হলে আপনি আমার কাছ থেকে এত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ড্রেস আপনি নিতে পারবেন। এবার কিনা যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই ড্রেসটি। আজকের ড্রেস কিন্তু খুবই সীমিত স্টক, কারণ আজকে বেশিরভাগ ড্রেসই কিন্তু ক্যাটালগ ড্রেস। একটি ক্যাটালগে কিন্তু অনেকগুলো ড্রেস থাকে না, সেটা আপনারা জানেন। আমরা চাইলেও কিন্তু অনেক পিসেস রিস্টক করতে পারবো না। তো এক পিস, দু পিস, তিন পিস এর উপরে কিন্তু কোনো ড্রেসই আজকে থাকছে না। সেহেতু যার যে ড্রেসটি পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন।
তো এখন যে ড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। ব্ল্যাক কালার ক্যামেরায় কেন যেন একটু ঝলসে যায়, সে কারণে আমি এই ড্রেসটির সৌন্দর্য পুরোপুরি ফুটিয়ে তুলতে পারছি না। তারপরও আশা রাখছি আমার আপুরা ঠিকই বুঝে নেবেন। এতটুকু বিশ্বাস আস্থা আমার পরে রাখবেন যে আমি কিন্তু কোয়ালিটিতে কোনোই কম্প্রোমাইজ করব না। কাপড়ের কোয়ালিটি বলেন বা এই যে ড্রেসটির সিকোয়েন্সের কাজ, সব কিছু কিন্তু অনেক বেশি হাই কোয়ালিটি থাকবে। কোনো কিছুই কিন্তু ওই যে সস্তায় পাওয়া যায় যে সিকোয়েন্সের কাজ করা খুব বেশি হিজিবিজি, একদম যা ইচ্ছা নয় তাই ডিজাইন, আমার ড্রেস কিন্তু একটাও তেমন না। এই দেখেন সাইডে কিন্তু বিট পাইপিং করে বর্ডার করা আছে, সাইডে আপনার কোনো মেক করতে হবে না সেভাবে। ড্রেসের নিচেও কিন্তু এই যে সেলাই দেওয়া আছে, শুধুমাত্র দুই সাইড আপনি চাপিয়ে নেবেন। আর গলা তো করা থাকছে, আর গলার সামনে দেখেন কত সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারিগুলো এতটাই নিখুঁতভাবে করা, অনেকটাই আড়ং ফিল পাবেন এই ড্রেসটি যারা নেবেন। আর সালোয়ারের কাপড়টা থাকছে একদম জেড ব্ল্যাক। আমরা মেয়েরা তো অনেক বেশি ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার পছন্দ করেন না এমন মেয়ে খুঁজে পাওয়া দুষ্কর। আমরা বেশিরভাগ মেয়েরাই কিন্তু একটু ব্ল্যাক কালারটা পছন্দ করি, আর ব্ল্যাক কালারগুলো পরলে অন্যরকম ভালো লাগে। আর যারা কিনা একদম ধবধবে ফর্সা তাদেরকে তো আরও বেশি আকর্ষণীয় লাগে। আর দেখেন এই ড্রেসটার ছোটো ছোটো ফ্লাওয়ারগুলো কি দারুণ না, হাতার কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ছোটো এই ফ্লাওয়ারগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ড্রেসটির। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ওড়নার ভেতরেই কিন্তু থাকছে ছোট ছোট এমব্রয়ডারি করে তার ভেতরে সিকোয়েন্সের কাজ। যারা কিনা জর্জেট ওড়না পছন্দ করেন না, এ ধরনের ওড়না একটু গর্জিয়াস হালকা ফুলকা থাকলো, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটি পারফেক্ট হতে পারে কোনো একটা অকেশনের জন্য বা ছোটোখাটো একটা গেট টুগেদারের জন্য। তো এই ড্রেসটিরও আমরা মার্কেট প্রাইস দেখেছি 2200 থেকে 2500 প্লাস। তবে আমি আপনাদেরকে দিব এই ড্রেসটি একদম সামান্যতম প্রফিট রেখে মাত্র 1890 টাকায়। এখন যে ড্রেসটি আমি শেয়ার করছি এটাও ক্যাটালগ ড্রেস, তবে এই ড্রেসটির কিন্তু অনেকগুলো রেপ্লিকা আমি মার্কেটে দেখেছি, অনেকগুলো কপি পাওয়া যায়। তবে আমি আপনাদেরকে এতটুকু আস্থা এবং ভরসা রেখে বলতে পারি যে এটি হচ্ছে একদম অরিজিনালটা। আমার কাছে কখনোই কোনো রেপ্লিকা প্রোডাক্ট পাবেন না। হয়তো 150 বা ঊর্ধ্বে 200 টাকা বেশি দিয়ে আপনার কিনতে হবে, তারপরও কিন্তু আপনি অথেন্টিক প্রোডাক্টটি পাবেন। যেহেতু অথেন্টিক প্রোডাক্টটি আমি যখন কিনতে যাব আমাকেও কিন্তু 200-100 টাকা বেশি দিয়ে কিনতে হবে। সে কারণে আপনিও যদি অথেন্টিক বা অরিজিনাল জিনিসটি নিতে চান তাহলে কিন্তু আমার উপর ভরসা করতে পারেন, আস্থা রাখতে পারেন, বিশ্বাস করতে পারেন।
তো এই ড্রেস সুন্দর কাটওয়ার্ক করা এই ড্রেসটি যদি আপনি আমার কাছ থেকে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে 1490 টাকা।
এতটি।
1490 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসটি নিতে পারবেন। এই ড্রেসটির দিকে তাকালেই যেন একটা শান্তি শান্তি ভাব। কিছু কিছু ড্রেসের কালার এবং কাজ এতটাই আইসুদিং যেগুলো দিক তাকাতেই কিন্তু ভালো লাগে। আর এ ধরনের ড্রেস যখন আপনি বানিয়ে পরবেন আপনার কিন্তু গা থেকে খুলতেই ইচ্ছে করবে না। প্রত্যেকটা জিনিস আমি আমার পছন্দ, আমার রুচি অনুযায়ী কিন্তু এনেছি। এগুলো কিন্তু অন্যান্য অনলাইন পেজ বা অন্য কোথায় কী দামে বিক্রি করছে সেটার সাথে কিন্তু মেলাতে যাবেন না। দেখেন এই ড্রেসের নিচের অংশটা কত সুন্দর। আর এরপরে দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। হাতাও কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা, আবার জারি ওয়ার্ক করা আছে। সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এত সময় তো দেখালাম বেশ গুড কোয়ালিটির কটন ক্যাটালগ ড্রেস, যেগুলো কিনা আমরা ছোটোখাটো ঘরোয়া পার্টিতে পরে যেতে পারি বা একটা গেট টুগেদারের জন্য রেডি, সেই টাইপিং ড্রেস। আর এখন যে ড্রেসটি দেখছি সেটি হচ্ছে বাসায় পরার জন্য পারফেক্ট, সবার চিরচেনা জমজম সুইসলন। তো এখন দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটির ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে বড় একটি ফ্লাওয়ার থাকছে উপরের দিকে, আর ব্যাক সাইডের বড় একটি ফ্লাওয়ার থাকছে একদম নিচের দিকে লোয়ার পার্টে। তো ড্রেসটি কিন্তু ওভারঅল কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এই ড্রেসটির প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে আপনি আমার কাছ থেকে জমজম সুইসলোনের এই ড্রেসটি নিতে পারবেন। তো এই ড্রেসটির হাতার অংশটা এমন। এখন দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটির ওড়নাটি কেমন। আমার ভিউয়ার্স আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিও যদি আপনি মিস করতে না চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে এতটুকু কাজে আসলে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবার অনুরোধ রইল। আপনি চাইলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। তো চলুন জমজম সুইস লোনের আমরা আরও কিছু ড্রেস দেখে নিই। এখন যে ড্রেসটি দেখাচ্ছি সেই ড্রেসের ব্যাক পার্ট কিন্তু এমন, ব্যাক পার্টে পিঠের অংশে এরকম একটা মোটিভ করা বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর এটি হচ্ছে লোয়ার পার্ট, লোয়ার পার্টটাও কিন্তু বেশ সুন্দর। আর এখন দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। হাতার অংশটাও কিন্তু অনেক বেশি কালারফুল। অ্যাশ কালারের ভিতরে যে কালারগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর, যেগুলো কিনা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এটি হচ্ছে ড্রেসটির ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। বাসায় পরার জন্য জমজম সুইস লোনের এই ড্রেসগুলো কিন্তু একদম পারফেক্ট। আর প্যান্টের কাপড়টা থাকছে ব্ল্যাক কালার। তো জমজম সুইস লোনের এই ড্রেসটিরও প্রাইস থাকছে মাত্র 1050 টাকা।
এরপর আরও একটি জমজম সুইস লোনের ড্রেস দেখছি। একটু আগে যে ড্রেসটি দেখালাম সেটারই অন্য আরেকটি কালার। তো এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগে, জলপাই কালার আর কি সিদ্ধ জলপাই কালার। তো এই ড্রেসের দুটো কালার ছিল, আমি দুটো কালারই নিয়ে এসেছি। তবে একটু আপুরা ঝটপট অর্ডার করবেন, যেহেতু খুব বেশি পিসেস কিন্তু নাই। তো এই ড্রেসগুলো বাসায় পরার জন্য আমাদের খুব বেশি পারফেক্ট। আর সামনে যেহেতু সামার, খুব বেশি গরম থাকবে, গরমে পরার জন্য জমজম সুইস লোনগুলো একদম পারফেক্ট। তো এখন দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটির লোয়ার পার্ট এবং হাতার অংশ। লোয়ার পার্টে কিন্তু পিঠের কাছে বেশ সুন্দর একটা ডিজাইন, যেটি কিনা খুব ভালো লাগবে। আর এটি হচ্ছে হাতার অংশটা। তো আবারও দাম বলে দিচ্ছি, জমজম সুইস লোনের এই ড্রেসটি আপনি আমার কাছ থেকে নিতে চাইলে আপনাকে দিতে হবে মাত্র 1050 টাকা। আর আমাদের কাছ থেকে ড্রেস নেবার সিস্টেমটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা কিনা জানেন না, আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এক টাকাও আপনাকে অ্যাডভান্স পে করতে হবে না। ড্রেস হাতে পেয়ে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন বা মূল্য পরিশোধ করবেন, কেমন? তো যে ড্রেসটি আপনার পছন্দ হবে আপনি হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন, কেমন? আবার কেউ চাইলে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা, সেখানেও কিন্তু আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমি আজকের ভিডিওর পিন কমেন্টে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করব, সেখানে ক্লিক করে আপনি চলে আসতে পারবেন আমাদের ফেসবুক পেজে। এখন যে ড্রেসটি দেখাচ্ছি সেটি হচ্ছে অনেকটাই শুভ্রতার প্রতীক। সাদা, অফ হোয়াইট এ ধরনের কালারগুলো কিন্তু শান্তি এবং শুভ্রতার প্রতীক। সামনে যেহেতু রমজান মাস, রমজানে কিন্তু আমাদের ইফতার পার্টি থাকে, কোনো ভাবির বাসায় বা কোনো একটা জায়গায় আমাদের ইফতারির কিন্তু দাওয়াত থেকেই যায়। তো ইফতারের দাওয়াতের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস হতে পারে এটি। আবার দেখা গেল আপনার বাসায় কোনো একটা ইফতার পার্টির আয়োজন করেছেন, আপনি কিছু গেস্টদের দাওয়াত দিয়েছেন, তারা আসবেন, তো আপনি নিজেও কিন্তু এই ড্রেসটি পরে রেডি হতে পারেন একদম রমজান মাসের ইফতার পার্টির জন্য। আমার কিন্তু এ ধরনের ড্রেস 1-2 পিস আছে। দেখা যায় কোনো একটা মিলাদ অনুষ্ঠানে বা রমজান মাসের একটা ইফতার পার্টিতে আপনাদের ভাইয়া এবং ফারহান সাদা পাঞ্জাবি পাজামা পরেছেন, তো ওনাদের সাথে মিল রেখে আমিও কিন্তু এমন একটি সাদা I soothing dress কিন্তু পরে ফেলি। তারপরে তিনজন যখন পাশাপাশি দাঁড়াই তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আপনিও চাইলে আপনার ওয়ার্ড্রফে এমন একটি ড্রেস রাখতে পারেন। এই ড্রেসটি একটু খেয়াল করে দেখবেন, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা, সুতার কাজের একটা ফিল আসবে, অনেকটাই কিন্তু আড়ং কোয়ালিটির ড্রেস। আর ওড়নার দুই সাইডেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আবার চিকন করে লেস ওয়ার্ক করা।
সব কিছু মিলে কিন্তু ড্রেসটি অনেক বেশি স্ট্যান্ডার্ড।
তো
এত সুন্দর সাদা শুভ্র ড্রেসটির দাম থাকছে মাত্র 1480 টাকা। তো জমজম সুইস লোনের আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটি হচ্ছে জমজম সুইস লোনের। এই ড্রেসটির প্রাইস থাকছে 1100 টাকা। মাত্র 1100 টাকা হলে এত সুন্দর ইয়েলো ভাইব্রেন্ট কালারের এই ড্রেসটি আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ড্রেসের ব্যাক পার্টটি দেখিয়ে দিচ্ছি এখন। শুরুতে দেখিয়েছি ফ্রন্ট পার্ট, আর হাতার অংশটাও কিন্তু বেশ সুন্দর, এই যে বড় বড় ফ্লাওয়ার করা, তার নিচে আবার ছোট ছোট ফ্লাওয়ার। আর এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটির ওড়নাটা। ওড়নাগুলো তো এক কথায় অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে, বাসায় পরার জন্য একদম পারফেক্ট। তো 1100 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসটি নিতে পারবেন। এখন যে ড্রেসটি দেখাচ্ছি সেই ড্রেসের প্যান্টের কাপড়টি আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটি আপনারা কেউ মিস করবেন না, খুব বেশি পিস দিতে পারবো না। যারা কিনা গজ কাপড়ের ড্রেস পরতে পছন্দ করেন তো সেই ধরনের একটি ফিল পাবেন এই ড্রেসটি নিলে। হাই কোয়ালিটির কটন কাপড়, এটা অনেক ভালো কোয়ালিটির লোন। এই ড্রেসটির প্যান্টের কাপড়টা বেশ বড়, এটা কিন্তু প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের কোয়ালিটি, জামার কাপড়ের কোয়ালিটি, ওড়না, তিনটার কোয়ালিটি কিন্তু অনেক বেশি হাই। তো সেহেতু এই ড্রেসটি কেউ মিস করবেন না, কারো পছন্দ হলে ঝটপট অর্ডার করবেন, কারণ এই ড্রেস মাত্র 2 পিস আছে, মাত্র 2 জন আপুকে আমি এই ড্রেসটি দিতে পারবো। তো এই লোনের ড্রেসের ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এত বেশি সফট, ওড়নার সুতা বা কাপড় এত ভালো কোয়ালিটি, তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যদিও এই ড্রেস আমরা খুব বেশি আনতে পারিনি, খুবই কম সংখ্যক ছিল, সে কারণে মাত্র 2 পিস এনেছি। যাদের কিনা পছন্দ হবে ঝটপট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, আর এখন দেখাবো এই ড্রেসটির জামার কাপড়টি। এই যে এখন হাত দিয়ে ধরলাম, এটি হচ্ছে এই ড্রেসটির জামার কাপড়। সালোয়ারের কাপড়টাও প্রিন্টেড এবং জামার কাপড়টাও কিন্তু প্রিন্টেড, তবে কালার কিন্তু ভিন্ন। জামার কাপড়ের কালারটা এই যে, এটাকে কি কালার বলে আমি ঠিক বলতে পারছি না, তবে ক্যামেরায় আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটি কিন্তু হাতে পাবার পর ঠিক তেমনটাই আপনারা দেখবেন। তো জামার কাপড়টা অনেক বড়, মাল্টি কালার লেস দিয়ে যদি আপনারা এই ড্রেসটি সাদাবাহার স্টাইলে বানান, দেখার মতন একটি ড্রেস হবে। তো এই থ্রি পিসটির প্রাইস থাকছে 1290 টাকা। 1290 টাকা হলে আপনি এই ড্রেসটি নিতে পারবেন। এই ড্রেসটি যখন বানিয়ে পরবেন বা হাতে পাবেন তখনই বুঝবেন যে এটির কোয়ালিটি কতটা ভালো। তো এত ভালো কোয়ালিটির একটি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1290 টাকায়। এখন যে ড্রেসটি দেখাচ্ছি এই ড্রেস আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম, তবে সেটাতে সিকোয়েন্সের কাজ ছিল, আর এটাতে কোনো সিকোয়েন্সের কাজ নাই, এটাতে আড়ি কাজ করা। এই যে আড়ি কাজ তো অনেকেই বোঝেন, ভিতরে সুতা দিয়ে সেলাইয়ের মতন কাজ করা, ডিজাইন করা, যেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। এগুলো সবসময় রাফ ইউজও করা যায়, আবার মাঝে মধ্যে একটু পরাও যায়, যেহেতু এখানে কোনো সিকোয়েন্সের কাজ থাকছে না। তো সিকোয়েন্সের কাজ করা ওই ড্রেসগুলো আপনারা অনেকেই পছন্দ করেছেন, তবে ওগুলো এখন আর আমরা রিস্টক করতে পারছি না। আমরা মাত্র 6 পিস করে এনেছিলাম এক একটা ড্রেস, তো আলহামদুলিল্লাহ সবগুলোই সোল্ড হয়ে যায় দ্বিতীয় দিনই। আর এবার কিন্তু খুব বেশি ড্রেস আমরা রিস্টক করিনি, কারণ এবার অনেক ধরনের ড্রেস আমরা এনেছি, সবগুলো আজকের ভিডিওতে শেয়ার করছি না। তবে আজকের ড্রেস কিন্তু সবগুলো থাকছে 3 পিস বা 4 পিস করে, কোনো ড্রেস থাকছে 2 পিস করে। তো চটজলদি একটু অর্ডার করবেন। তো আরি কাজ করা এই ড্রেসটির প্রাইস থাকছে 1190 টাকা। 1190 টাকা হলে এই কালারফুল এই ড্রেসটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ড্রেসটির ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, প্লিজ ভালো করে দেখবেন এবং 100% কনফার্ম হয়ে তারপর ড্রেস অর্ডার করবেন। আর স্যালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিলাম। এখন যে দুটো ড্রেস দেখাবো, দুইটা ড্রেসই বাসায় পরার জন্য পারফেক্ট। একদম টিউলিপ ফুলগুলো যেন ফুটে আছে, একেবারে জীবন্ত লাগছে। অনেকটাই কাপড় থাকছে, দেখেন কতটা চওড়া। তো এটা থেকেই হাতার কাপড়টা বের হয়ে যাবে। আর এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের ওড়নাটা। আর এই ড্রেসের কিন্তু সালোয়ারের কাপড়গুলো আপনি পাবেন একদম 1200-1300 টাকার সালোয়ারের কাপড়গুলো বা প্যান্টের কাপড় যেমন থাকে ঠিক তেমন কাপড়। সালোয়ারের কাপড়গুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির। তো এই ড্রেসের ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেস আপনি নিতে চাইলে আপনাকে দিতে হবে 980 টাকা। 980 টাকা হলে আপনি আমার কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। তো চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে নক দিবেন। তো ওই ড্রেসের আরেকটি কালার থাকছে, এই যে দুটি কালারই দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যে কালার পছন্দ সেই কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে অর্ডার কনফার্ম করবেন। তো এই ড্রেসের কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া নাই, এই ড্রেসের কাপড় এতটাই চওড়া, এখান থেকেই কিন্তু আপনার হাতার কাপড় বের করে নিতে হবে। আর ওড়নাটাও দেখেন কত সুন্দর। বাসায় পরার জন্য সুতির এই ড্রেসগুলো কিন্তু বেশ ভালো হবে। তো এগুলোর প্রাইস থাকছে 990 টাকা। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন ওড়নাগুলোও কিন্তু বেশ সুন্দর। আর প্যান্টের কাপড়টাও দেখেন কতটা কোয়ালিটিফুল। প্যান্টের কাপড়টা যখন হাতে নেবেন তখনই বুঝবেন যে এটার কোয়ালিটি বেশ ভালো। এরপর এখন একটি সিকোয়েন্সের ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটিও সিকোয়েন্স করা এবং এমব্রয়ডারি করা, ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজগুলো এত সুন্দর এবং সেই সাথে প্রিন্টেডগুলো খুব বেশি সুন্দর। তো দেখেন দিনের বেলা তো রাতের বেলা কিন্তু আরও বেশি ড্রেসটি সৌন্দর্য ফুটে ওঠে, যেহেতু সিকোয়েন্স করা আছে। আর সিকোয়েন্সের কিছু ড্রেস আছে খুব বেশি হিজিবিজি লাগে, অনেক বেশি কি বলবো ভালো লাগে না, চোখে লাগে সে ধরনের কিন্তু না, এগুলো অনেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড এবং গুড কোয়ালিটির। তো ড্রেসের লোয়ার অংশটা থাকছে এমন, আর এটা হচ্ছে হাতার পাটটা। তো সব কিছু মিলে ড্রেসের কালার কম্বিনেশান, কাজ, একদম ওভারঅল কিন্তু ড্রেসটা কিন্তু বেশ ভালো লাগে। যারা কিনা কলেজ পড়ুয়া মেয়েরা আছেন বা স্কুল পড়ুয়া, ওদের জন্য বেশি ভালো হবে এই ড্রেস। যে আপুদের মেয়েরা 9-10-এ পড়ে বা কলেজে পড়ে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটি কিন্তু পারফেক্ট। আবার আমরা চাইলেও কিন্তু পরতে পারি। এই মিন্ট কালারটা বেশিরভাগ স্কুল গোয়িং, কলেজ গোয়িং মেয়েরাই দেখছি বেশি পরছেন। তো এই যে হাতার অংশটা, হাতার অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি বলার অপেক্ষা রাখে না, প্রত্যেকটা থ্রি পিসের কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। তো আমার আপুদেরকে আবারও বলতে চাই, যে ড্রেসটি আপনার পছন্দ হবে সেই ড্রেসটির স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনাতে আপনারা ইনবক্স করতে পারেন বা আপনাদের অর্ডার কনফার্ম করতে পারেন। তবে একটু চটজলদি ফার্স্ট অর্ডার করতে হবে। আর কোনো ড্রেস যদি আপনি একটি না পান, যেন অন্য একটি নিতে পারেন সেভাবে পছন্দ করবেন। 3-4টি ড্রেস একটি না পেলে যেন অন্য একটি নিতে পারেন। তো এখন ড্রেসটির ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটাও কত সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড না বলেন? কালার কম্বিনেশান, কাজ সব কিছু মিলে কিন্তু ওভারঅল ড্রেসটি অনেক বেশি স্ট্যান্ডার্ড। আর প্যান্টের কাপড়টাও কিন্তু এই যে অনেক ভালো কোয়ালিটির। তো এটার প্রাইস থাকছে মাত্র 1380 টাকা। মাত্র 1380 টাকা হলে আপনি আমার কাছ থেকে এত সুন্দর একটি কালার কম্বিনেশনের ড্রেস নিতে পারবেন। এখন আরেকটি অনলাইনে ভাইরাল একটি ড্রেস সেটি দেখাচ্ছি। তবে এটার যে কতগুলো রেপ্লিকা আর কপি সেটা আমি গুনে শেষ করতে পারবো না, মানে অনেকগুলো। দেখা যায় এই ড্রেসগুলোর এমন এমন কপি বেরিয়েছে যেগুলো কিনা মাত্র 400-500 টাকায়ও পাওয়া যায়। তবে আমার হাতে যে পিসটা দেখতে পাচ্ছেন এই পিসটা বেশ গুড কোয়ালিটির। আবারও একবার বলতে চাই, আমরা কোয়ালিটিতে কোনোই কম্প্রোমাইজ করি না, কারণ আমরা পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন। তো সেহেতু আমাদের কাছ থেকে আপনারা রেপ্লিকা প্রোডাক্ট বা কপি কোনো প্রোডাক্ট পাবেন না। তো এটা কিন্তু বুটিক্সের একটা ড্রেস। তো ড্রেসটির বুকের অংশে এবং লোয়ার পার্টে কিন্তু কাজ করা থাকছে, মিরর ওয়ার্ক করা থাকবে। তবে ওড়নায় কিন্তু কোনো কাজ থাকছে না। ওড়নাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, যেহেতু অ্যাশ আর হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটার কালার এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পাবেন, কড়া একটা মেরুন কালার আর সেই সাথে অ্যাশের কম্বিনেশনে করা। মাত্র 1180 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসটি নিতে পারবেন। এত সুন্দর কালার কম্বিনেশনের ভাইব্রেট একটা ড্রেস আপনারা নিতে পারবেন 1180 টাকায়।
প্যান্টের কাপড়টাও থাকছে মেরুন কালারের। ভিডিওর এই পর্যায়ে এসে জমজম সুইস লোনের একদম টপ নচ কোয়ালিটির সবচেয়ে ভালো যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটির আমি দুটো ড্রেস শেয়ার করব। তার ভেতর থেকে একটি দেখিয়ে দিচ্ছি। এটার সামনের পার্ট বা ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর, গলার কাছের অংশ বা বুকের অংশটা এত সুন্দর, আর এটার কালার কম্বিনেশান, মানে যে হাতে পাবেন এই ড্রেসটি তিনিই বুঝবেন যে এটা কতটা সুন্দর একটি ড্রেস। তো এটা কিন্তু একটা ইয়েলো কালার, সফট ইয়েলো, খুব বেশি যে চোখে লাগবে তেমন না, এখানে অনেক বেশি কালার্স আছে, তারপরও এই ড্রেসটা কিন্তু চোখের একটা শান্তি। তো এই ড্রেসটি আসলে সামনে থেকে না দেখলে আপনারা এটা সৌন্দর্য বুঝবেন না, আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনোই কথা হবে না, তেমন একটি ড্রেস। তো ড্রেসটির ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক পার্টটি থাকছে এমন। এবার দেখিয়ে দিচ্ছি ড্রেসটির হাতার অংশ। এটি হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, লোয়ার পার্টটার নিচেই আছে এই যে হাতার অংশটা। হাতার অংশটাও কিন্তু বেশ সুন্দর, মনে হচ্ছে যেন অনেক বেশি কালারফুল, তবে কিন্তু চোখে লাগবে না, অনেক বেশি চোখের আরাম, তেমন একটি ড্রেস কিন্তু এটি। আপনারা যারা এটি নেবেন তারাই বুঝবেন এটা সৌন্দর্য কতটা। আর এটার কাপড় কোয়ালিটি, প্যান্টের কাপড় বলেন বা এটার ওড়না, সব কিছু মিলে ব্যাটে বলে একদম পারফেক্ট। তবে আমি 1100 টাকায় যে লোনটা দিয়ে জমজমটা দিয়েছি সেটা কিন্তু না, এটার প্রাইসটা একটু বেশি থাকছে, মাত্র 120 টাকা আপনাকে বেশি দিতে হবে। গতবার যে জমজমের থ্রি পিস আমি দিয়েছি 1100 টাকায়, আর এটার প্রাইস থাকছে 1220 টাকা। তো মাত্র 120 টাকা বেশি দিয়ে আপনি যে কি জিনিস হাতে পাচ্ছেন সেটি আপনি হাতে নেবার পর বুঝবেন। তো ওড়নাটা দেখেন, মনে হচ্ছে যেন রংধনুর কালারগুলো সব ঢেলে দিয়েছে এই ওড়নাটার ভেতরে, তারপরও যেন চোখের একটা আরাম। বেশ সুন্দর কিন্তু এই ড্রেসটি। তো এটার প্রাইস থাকছে 1220 টাকা। মাত্র 1220 টাকা হলে আমি তিনজন আপুকে এই ড্রেসটি দিতে পারবো। তো যাদের পছন্দ হবে তারা একটু চটজলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার ওড়না বলেন, প্যান্টের কাপড় বলেন, জামার কাপড় বলেন, কোনোটাই কিন্তু একটা রেখে একটার তুলনা হবে না, তিনটাই কিন্তু একদম ব্যাটে বলে পারফেক্ট। 120 টাকা যদিও আপনার বেশি যাচ্ছে আগে যে জমজম লোনটা নিয়েছেন তার থেকে, তো 120 টাকা বেশি দিয়ে আপনি যে কত ভালো একটা কোয়ালিটির জমজম পেয়ে যাচ্ছেন সেটি আপনি হাতে পাওয়ার পর বুঝবেন। এটির প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। তো এটি নিতে চাইলে আপনাকে দিতে হবে 1220 টাকা। আমি 1220 টাকার আরও একটি ড্রেস দেখিয়ে দেবো এই মুহূর্তে।
এই যে আরেকটি জমজম সুইস লোনের, এটি নিতে গেলেও আপনাকে দিতে হবে 1220 টাকা। এই ড্রেসটিও একটু খেয়াল করে দেখবেন, এটার সামনের পার্ট বা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। লোয়ার অংশটা দেখেন, ড্রেসের দামান পার্টটা অনেক বেশি স্ট্যান্ডার্ড। আর এগুলোর কাপড় কোয়ালিটি এতটাই ভালো, আসলে হাত দিয়ে না ধরলে আপনারা বুঝবেন না। ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টের মাঝখানে যে কাজটা একটু খেয়াল করেন। আমি ক্যামেরায় এই ড্রেসটি খুব বেশি ফুটিয়ে তুলতে পারছি না, লাইটিং যেদিকে পড়ছে কালারটা একটু 19-20 হয়ে যাচ্ছে, তো এতটুকু মাথায় রাখবেন, কালার একটু 19-20 হতে পারে, তবে ড্রেসের কাপড় কোয়ালিটি একদম কিন্তু টপ নচ, অনেক বেশি গুড কোয়ালিটির। এখন যে পার্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রেসটির ব্যাক পার্ট। এরপরে দেখিয়ে দিচ্ছি হাতার অংশটা। হাতার অংশের ডিজাইনটাও কিন্তু একদম ছোট ছোট ফ্লাওয়ার করা, বেশ ভালো লেগেছে আমার কাছে। এই যে হচ্ছে হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার ড্রেসটির ওড়নাটি দেখি। ওড়না দেখলে তো একদম সবার মাথা নষ্ট হয়ে যাবে। এই ড্রেসটির ওড়নাটা এতটাই সুন্দর, এই ধরনের ওড়নাগুলো একবার গায়ে পরলে সরাতেই ইচ্ছে করবে না, যে এতটাই সফট, একদম গায়ের সাথে লেগে থাকবে। ওই যে অনেক বেশি মার দেওয়া থাকে সেটা কিন্তু না, একদম সফট একটা ওড়না। আবার সুতা বা কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব বেশি ভালো। তো যতই গুণগান গাই ততই যেন কম হয়ে যাবে। এই যে 1220 টাকা প্রাইজের যে দুটো ড্রেস আজকে আমি দেখিয়ে দিলাম, এই দুটোর যতই গুণগান গাই না কেন ততই কম পড়ে যাবে। তো ড্রেসটির সামনের অংশ দেখিয়ে দিচ্ছি আবারও, দেখেন গলার কাজটা কত সুন্দর লাগছে। তো ড্রেসের সামনের পার্ট বলি বা ব্যাক পার্ট বলি, ওড়না বলি, সব কিছু কিন্তু বেশ সুন্দর। তো আজকে এই ড্রেসটি দেখাতে দেখাতে আমার আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের যার যে ড্রেসটি পছন্দ হবে একটু চটজলদি অর্ডার কনফার্ম করবেন। গতবার আমাদের কাছে অনেক ড্রেস চেয়েই আপনারা পাননি, আমি ভীষণভাবে দুঃখিত, আমরা বুঝতে পারিনি যে আপনারা এতটা সাড়া ফেলবেন। তো এবার একটু চটজলদি অর্ডার করবেন কেমন? আমি আশা রাখছি যে আমার আপুরা ড্রেস পাবেন। তো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।